আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা সকলে জানি যে আগের যুগে যখন মানুষ পানি খাওয়ার প্রয়োজন হইতো তখন হচ্ছে যে কূপ থেকে পানি উঠাইতো, রাইট? এরকম কল বা টিউবওয়েলের কোনো ব্যবস্থা ছিল না। এখন বর্তমান সিচুয়েশনে জামানা যত আপডেট হয়েছে, আপডেট হওয়ার পরে এখন হচ্ছে যে কূপের সেই যুগটা কিন্তু দূরীভূত হয়ে গেছে। এখন হচ্ছে মানুষ কল এবং বিভিন্ন ধরনের টিউবওয়েল, ট্যাপ কল এগুলো হচ্ছে লাগায় মানুষ হচ্ছে পানির ব্যবস্থা করে থাকে। তো আমরা আজকে আপনাদেরকে আগের যুগের একটা কূপ দেখাবো। তো চলুন আমরা সরাসরি কূপটি দেখে নেই। দর্শক, আমরা হচ্ছে কূপটার কাছে যাচ্ছি। এটা হচ্ছে অনেক আগের যুগের একটা কূপ, যদিও বর্তমানে এর প্রচলন নাই। ভিতরের দিকে তাকাইলে হয়তো বা কিছুটা ভৌতিক মনে হইতে পারে। তো এই হচ্ছে সেই কূপ। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই মুহূর্তে আমি আছি কূপের সামনে দাঁড়িয়ে আছি। কূপটার অবস্থানটা আমি আগে বলে দিই আপনাদেরকে। কূপটা হচ্ছে সুলতানপুর বাজার মসজিদের পশ্চিম পাশে, অর্থাৎ এই জায়গাটারে সম্ভবত হাজিবাড়ি বলা হয়। হাজিবাড়ির মধ্যে এই কূপটা আছে। তবে কূপ নিয়ে কিন্তু অনেক মাসালা আছে, মাসলা মাসাল আছে, যেটা আগের যুগে প্রচলন ছিল, বাট রিসেন্টলি যেহেতু বিভিন্ন ধরনের আপডেট হয়েছে জামানা, যার কারণে সে মাসালাগুলো এখন আর ব্যবহৃত হয় না। তারপরে আমাদের জেনে রাখা উচিত, বিশেষ করে মাসালাগুলো তারাই পড়ে যারা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট আছে, তারা হচ্ছে কূপের মাসালা সংক্রান্ত সব বিষয়গুলো জেনে থাকেন। তো এই কূপের মধ্যে হচ্ছে যদি ইঁদুর পড়ে মারা যায়, এগুলো নিয়ে যে সমস্ত মাসালাগুলো লেখা হয়েছে সেগুলো এখনো পর্যন্ত কিতাবের পাতায় আছে, বাট এটার ব্যবহারটা নাই আর কি। যাই হোক, তো এই কূপটা হচ্ছে একসময় প্রচুর পরিমাণে ব্যবহার করলেও রিসেন্টলি এর কোনো ব্যবহারই নাই, যার কারণে এর ভিতরের অবস্থাটা খুবই নাজেহাল হয়ে আছে। এখন হচ্ছে কূপের ভিতরে কোনো ধরনের পানি নাই, একদম শুকিয়ে গেছে। ভিতরে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পালাইয়া এটার হচ্ছে একটা ডাস্টবিন বানায় রাখছে। তবে এটার ভিতরে, এটা ভিতরটাকে পরিষ্কার করার জন্য একটা সিঁড়ি তৈরি করা হয়েছিল। ভিতরে যখন কোনো ময়লা পড়তো ওই ময়লাটাকে রিমুভ করার জন্য ইয়া দেওয়া হয়েছে, সিঁড়ি দেওয়া হয়েছিল, যেটা রড দিয়ে তৈরি করা হয়েছে, রাইট? তো এই কূপগুলো হচ্ছে আগে প্রচুর পরিমাণে ব্যবহার থাকলেও রিসেন্টলি আর কোনো ব্যবহার নাই। এটাকে হচ্ছে এখন নতুনভাবে চালু করাটাও পসিবল না। এরকম কূপ শুধু এখানেই না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে এই কূপের ব্যবহার ছিল। আজকের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।